সারাদিন কাজবাজ শেষে কোথায় একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবো তা না, দেশে নানা ধরনের প্রবলেম লেগেই আছে। আজকে শুনি এখানে সমস্যা, তো কালকে শুনি ওইখানে সমস্যা। সত্যিকার অর্থে কবে যে দেশটা সত্যিকার অর্থে সংস্কার হবে আল্লাহ ভালো জানে। আমাদের সবারই উচিত যার যার জায়গা থেকে দেশ সংস্কারে কাজে লেগে পড়া, কিন্তু অনেকে দেশ সংস্কার করতে যেয়ে এমন ওভার অ্যাক্টিং করছে বাবা, এগুলো দেখতেও কিন্তু খুব বিরক্ত লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করছি সবাই ভালো আছেন, কিন্তু দেশের যে অবস্থা, এই অবস্থাতে ভালো না থাকারই কথা।
তো কিছুদিন যাবৎ খুব ঝাল খেতে মন চাচ্ছিল, তাই ভাবতেছিলাম অনেক ঝাল কি খাওয়া যায়। তাই হঠাৎ করে মাথায় আইডিয়া এলো, যেহেতু বাসায় চ্যাপা শুটকি আছে, তাই অনেক বেশি ঝাল করে চ্যাপা শুটকি ভর্তা বানাবো। যেমন চিন্তা তেমন কাজ, তাই তো সব কিছু নিয়ে আমি চলে এসেছি কিচেনে, চ্যাপা শুটকি ভর্তা বানাবো, তাও আবার পাটায় বেটে। এক এক করে মরিচ, পেঁয়াজ, রসুন সুন্দর করে হালকা করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত ভাজা না হয়। আমি এখানে সব কিছু হালকা করে ভেজে নিয়েছি। দেন তারপরে শুটকিটাও হালকা করে ভেজে নেব। বেশি ভাজার ফলে কিন্তু যদি পুড়ে যায় তাহলে কিন্তু শুটকির যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে যাবে। আজকের ভর্তাতে শুটকি যতটা না তার চেয়ে অধিক কিন্তু আমি মরিচ নিয়ে নিয়েছি।
আমার মতো ঝালখোর আপনারা আর কে কে আছেন যে এরকম ভর্তা প্রেমী আর বেশি বেশি ঝাল খান? তো এগুলো নিয়ে আমি এখন চলে যাব কিচেনে, এগুলো পাটায় বেটে আজকে ভর্তা করব। এখানে মরিচ নিয়ে নিচ্ছি, শুকনা মরিচ, তো পেঁয়াজ, ধনিয়া পাতা, শুটকি, একটা বোম্বাই মরিচ, না এটা দিব লালটা দিই, বোম্বাই মরিচ, দেন পরিমাণ মতো লবণ।
যেহেতু ভর্তা করাটা আমি আপনাদের দেখাচ্ছি, তাই কিন্তু এক হাতে আমার বাটতে হচ্ছে। আমি অফ ক্যামেরায় সুন্দর করে এটা কিন্তু বেটে নিব। দেন তারপরে কেমন কালার আসে আর খেতে কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। তো অলমোস্ট কিন্তু আমার ভর্তা বানানো শেষ। এই যে দেখতেই পাচ্ছেন চ্যাপা শুটকির ভর্তা। তো এই ভর্তাটা আসলে যে এত মজা হয়েছে গাইস, আপনারা যদি না খান আমি আপনাদের বোঝাতে পারবো না কেমন হয়েছে। তো এই ভর্তা দিয়ে চেটে পুটে কিন্তু নিমিষেই অনেকগুলো ভাত একসাথে খেয়ে ফেলা পসিবল। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব মজা করে পাটায় ভাত নিয়ে ভর্তা নিয়ে মেখে খেয়ে ফেলছি। আজকের চ্যাপা শুটকি ভর্তা দেখে কার কার জিভে জল এসে পড়েছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আর চাইলে কিন্তু আপনারাও বানিয়ে ফেলতে পারেন আজকের এই মজাদার চ্যাপা শুটকি ভর্তা। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।